দর্শক, এই মুহূর্তে কাঁচা বাজারের আজ যে সার্বিক পরিস্থিতি, যে কিরকম হারে কাঁচা বাজারটা চলছে সেটা আমরা বড় ভাইয়ের কাছ থেকে শুনতে পারবো, একজন বিক্রেতার কাছ থেকে। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই আলু কত করে বিক্রি করতেছেন?
আলু পঞ্চান্ন টাকা কেজি,
আলু পঞ্চান্ন টাকা কেজি। মানে আমরা গত সপ্তাহে যে ব্রিফিংটা করেছিলাম, দর্শক আপনারা জানতেই পারেন বা দেখছেন, তো এখনো কল ঠিক ঠিক সেম পজিশনে আছে, কোনো কমতির তেমন কোনো আশঙ্কা আমরা দেখিনি। আচ্ছা, ওই আপনার পেঁয়াজটা কত করে কেজি বেচতেছেন?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি,
একশো দশ টাকা কেজি। মরিচ?
মরিচ দুশো টাকা কেজি,
মরিচ দুইশো টাকা কেজি। এই যে মুখে কচু, এগুলো কত করে বিক্রি করতেছেন?
মুগের কচু আছে ষাট, বেগুনও ষাট,
বেগুনও ষাট। আচ্ছা, আপনার কি জানা আছে যে একটা লাউয়ের দাম কিরকম হতে পারে?
লাউ তিরিশ টাকা পিস।
লাউ তিরিশ টাকা পিস। দর্শক, মোটামুটি আপনারা অবশ্যই জানেন যে বাজার যে তুলনায় যাওয়ার কথা ছিল, আপনিও জানেন যে বাজার যে তুলনায় যাওয়ার কথা ছিল সেই তুলনায় বাজার যাচ্ছে না, একটু ঊর্ধ্বগতি দাম এখনো পর্যন্ত রয়ে গেছে। তা আসলে আপনি একটু বলেন তো যে এই এখনো এই বাজারটা নিয়ন্ত্রণ হচ্ছে না, ঊর্ধ্বগতি দামের কারণটা কি?
খেতে মাল শর্ট, এই কারণে এই বৃষ্টি বাদলের জন্য খেতে মাল শর্ট, এই কারণের জন্য আমদানি কম, দাম বেশি।
আমদানি কম এই জন্যে।
হ্যাঁ
আপনারা কি যে পাইকারি আপনারা যে এখান থেকে কিনে আসেন সেখান থেকে আসলে এইগুলো দামগুলো এরকম ভাবেই যাচ্ছে?
হ্যাঁ, ঝিনাইদহ, মাগুরা একই রকম।
যদি আপনাদের মহাজনের কাছ থেকে আপনারা যদি কম দামে পান তাহলে কি আপনারা কি এই দ্রব্যগুলো সবগুলো কাঁচা বাজারগুলো আপনি কমাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই কম দামে বেচবো, অবশ্যই।
যাক, ধন্যবাদ ভাই অনেক এই ব্রিফিংটুকু দেওয়ার জন্য, কথাগুলো বলার জন্য। আপনার কাছে কিছু আমরা ধারণা পেলাম, ধন্যবাদ জানাই। দর্শক, এই মুহূর্তে আমি একজন আড়তদার যে দেখছেন বাজারে যে পাইকারি ব্যবসা করে, সেই পাইকারি ব্যবসায়ের দোকানের থেকে আলুর যে বিষয়টা আমরা সেটা শুনবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি বলো।
আচ্ছা, আলু আপনারা আপনারা এই যে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আটচল্লিশ টাকা কেজি।
যেহেতু জানেন যে সেনাবাহিনী তত্ত্বাবধান চল্লিশ টাকা কেজি হওয়ার কথা, কিন্তু কেন এই বেশিটা?
আমাদের কিনা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা বারো আনা, আমাদের দু টাকা প্রায় খরচ, গাড়ি ভাড়া। তা আমরা সাতচল্লিশ টাকা বারো আনা, আটচল্লিশ টাকা বিক্রি আমাদের।
আর ওনারা বিক্রি করছে পঞ্চান্ন টাকা মতন।
ওনা এখন সেটা দোকানদার তো হবেই।
হ্যাঁ, আমি শুনছি, আমি ভিডিও নিয়ে আইছি, তারা এই রেটে বিক্রি করতে। আশা, আপনারা যেখান থেকে পাইকারি নিয়ে আসেন যে আড়তদার থেকে, ওনারা যদি এই আলু দামটা কমায়
কমে আমাদের সমস্যা কি? আমাদের কোনো সমস্যা আছে নাই।
তখন আপনার কল চল্লিশ টাকা নিচে যদি আপনার ওরা নিয়ে আসতে পারে।
আমরা যেমন কিনবো, আমাদের পঞ্চাশ পয়সা লাভ যদি হয় আমাদের কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
না, কোনো সমস্যা নাই।
যদি মনে করেন যে আমি যদি আপনার চালান কপি দেখতে চাই তাহলে আপনি কি আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ, ফটোকপি সব দিয়ে দেবো, চালান ছাড়া কি আমরা ব্যবসা করি নাকি?
যাক, ধন্যবাদ কাকা আপনার সততা নিয়ে কথা বলার জন্য। যেহেতু আপনাদের যেহেতু আপনাদের আড়তদার থেকে বেশি কিনা পড়তেছে,
এটা এটা গোপনীয় কিছু নেই, যেহেতু এ নিয়ে কথা চালাচালি হচ্ছে, আমিও যখন খবর দেখি শুনি বুঝি তখন আমার সমস্যা নাকি, আমি চালান ছাড়া ব্যবসা করবো নাকি? এবং আমি ভাউচারও দিয়ে দিচ্ছি সবাই আটচল্লিশ টাকা কেজি।
হুম
আমার পরশুদিন আলু সাতচল্লিশ টাকা কিনা ছিল, আমি উনপঞ্চাশ টাকা বিক্রি করেছি। আজকে পঁয়তাল্লিশ টাকা বারো না আনিছি, আটচল্লিশ টাকা বেচতেছি।
আমরা তদারকি করে দেখছি যে পেঁয়াজের দাম কম হয় নাই, পেঁয়াজের দাম করে আজকে আবার বাজারটা বেশি, উনচল্লিশ বিয়াল্লিশশো এরকম যাচ্ছে পেঁয়াজের বাজারটা।
গেছে বিয়াল্লিশশো গেছে।
যাই হোক, সব মিলিয়ে দাম করলে যে সেনাবাহিনী যে একটা নির্ধারিত দাম করেছে সে দামে চলছে না।
হ্যাঁ, আমাদের স্টোর থেকে যদি কর্তৃপক্ষ স্টোরের মালের দাম কমায়, আমাদের কোনো আপত্তি নেই, আমরা ব্যবসা করব। আমাদের পঞ্চাশ পয়সা লাভ হলেই যথেষ্ট।
জি জি, যাক, ধন্যবাদ কাকা আপনার অনেক সময় মূল্যবান কথাটা বলার জন্য। দর্শক, বাজারে এখন পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে সমস্ত ধরনের আহ শাকসবজি এখানে রয়েছে, তা আপনারা অবশ্যই জানেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে সমস্ত ধরনের শাকসবজি ধরে সমস্ত যে কাঁচা বাজার এখানে রয়েছে। তারপরেও আমরা যতটুকু জানতে পারছি যে আসলে আহ নিত্য যে বিষয়টা, নিত্য যে কাঁচা বাজার, আসলে সেই কাঁচা বাজারটা কমেনি এখনো পর্যন্ত। চাচা ভালো আছেন?
আছি ভালোই।
এই যে আলু, পেঁয়াজ, রসুন বা আদার্স এই যে কাঁচা বাজারগুলো দেখতেছেন, আপনারা কিনেছেন, হয়তো কিনেছেন, তো আপনার কাছে কি মনে হয়? আমরা তো যা দেখতেছি যে এই কাঁচা বাজার এখনো ঊর্ধ্বগতি দামে রয়েছে, তা আপনার কাছে কি মনে হয় এটা যে দাম যদি কমতো তাহলে আপনারা,
দামে আছে। দাম কমলে তো সবচেয়ে ভালোই হয়।
দাম যদি কমতো তাহলে সবচেয়ে ভালো হয় আপনাদের কাছ থেকে সাধারণ মানুষ কিনে খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটাই তো বোঝাতে চাচ্ছেন। যাক, ধন্যবাদ কাকা আপনার কথাগুলো বলার জন্য। দর্শক, আপনারা করলে এত সময় বুঝতেই পারছেন যে আমরা আলুর আড়তদার এবং যে পাইকারি ব্যবসায়ী এবং যে খুচরা বাজারের যেসব বিক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা এবং সাধারণ মানুষ যে কৃষকরা আছে যারা কিনে খাচ্ছে ক্রেতারা, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন কথা শুনছি। আপনারা এখন বুঝতেই পারছেন যে এখনো পর্যন্ত কাঁচা বাজার তাদের সাধ্যের মধ্যে আসেনি, এখনো ঊর্ধ্বতম দামে এখনো কাঁচা বাজারটা চলছে। তো ধন্যবাদ জানাই দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবার আসবো।